এমনিতে যদিও দিদিমণি নিজে আর সততার প্রতীক বলে না, দেখেছেন? আর বলে প্রথম প্রথম কত হিড়িক ছিল বলুন, হিড়িক ছিল না? এই যে মনে করুন এত গরমে আমরা যারা খেতে কাজ করি, খেতে সবজিতে কাজ করি, আমি যদি সকালবেলাতে ফেয়ার অ্যান্ড লাভলি লাগিয়ে আর যদি খেতে নেমে যাই, আমি কি ফর্সা হব? হব না। ফেয়ার অ্যান্ড লাভলির অত জোর নাই যে আমি যদি সকালবেলায় ফেয়ার অ্যান্ড লাভলি মেখে আর খেতে যদি কাজ করতে চলে যাই তো ফেয়ার অ্যান্ড লাভলি ফেল হয়ে যাবে, রোদটা জিতে যাবে, আমাকে কালো হতেই হবে। তেমনি ফেয়ার অ্যান্ড লাভলি মাখার চেষ্টা করেছিল মুখ্যমন্ত্রী, প্রথম প্রথম বলেছিল দেখো ডবল জেল্লা হবে, তুমি মাখো আর তুমি ফর্সা হবে, তেমনি নিজের গোটায় কাট আউট ঝরিয়েছিল সততার প্রতীক। এমন হলো লোকে এখন পানের পিক তো সততার প্রতীকের ফ্লেক্সের উপরে। কে চুরি করেনি? কে কি করলো গোটা পশ্চিমবঙ্গটাতে? দু হাজার একুশের নির্বাচনে এই গোটা পশ্চিমবঙ্গ বললো বাংলা নিজের মেয়েকেই চাই, আর বাংলার নিজের মেয়ের রাজত্বে বাংলার ছেলেগুলো সব বানের জলে ভেসে গেল, সব পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে পড়ে আছে, কি খায়, কোথায় থাকে, ঘর ভাড়া দিতে পারে, ঠিকাদারের হুজ্জুতি সামলাতে পারছে, যে রাজ্যে কাজ করতে যাচ্ছে সেই রাজ্যে পুলিশের ঠেঙানি সহ্য করতে পারছে, ইলেকট্রিকের বিল দিতে পারছে, কোনো মাসে যদি বেতন না দিচ্ছে কোম্পানির মালিক, ঠিকাদার এসে বেতনটা আদায় করে দিতে পারছে? কাজ করছে, মাসের মাঝখানে বাড়ি থেকে খবর এসছে বউটা পোয়াতি, বাচ্চা হতে গিয়ে বাচ্চাটা মরে গেছে, মাঝ রাস্তায় কাজ ছেড়ে বাড়ি ফিরে আসতে হচ্ছে, পনেরো দিনের বেতন পাওয়া যাচ্ছে? যাচ্ছে না। লকডাউন হয়ে গেল, লকডাউনে বাড়ি চলে আসতে বাধ্য হলো পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা। কেউ দুদিন কাজ করে, কেউ ছদিন কাজ করে, কেউ দু মাস কাজ করে, কেউ পনেরো দিন কাজ করে, যে যেখানে কাজ করছিল, গতর খাটাচ্ছিল, যার রক্ত ঘামে ঠিকাদার থেকে শুরু করে মালিক বড় লোক হচ্ছিল, যখন পশ্চিমবঙ্গে ফিরে চলে এলো আর পশ্চিমবঙ্গ থেকে ফিরে যখন ওই রাজ্যে গেল, সে তার দু মাস ছ মাস পনেরো দিনের বেতনটা ফেরত পেল? পেল না। গিয়ে জিজ্ঞেস করুন কোনো পরিযায়ী শ্রমিককে কি কষ্টে আছে। আচ্ছা, এরা আমার পশ্চিমবঙ্গে কাজ পেত না? যদি পশ্চিম মেদিনীপুরের শালবনীতে জিন্দালদের কারখানাটা হতো, যদি আমার জেলাতে ভূষণের কারখানাটা হতো, যদি এই পূর্ব মেদিনীপুরে এখানে যদি ইন্টিগ্রেটেড শিল্পগুলো হতো, এক ছাতার তলাতে হলদিয়াতে যদি কারখানাগুলো বন্ধ না হয়ে যেত, জেলিংহাম থেকে শুরু করে এখানে কারখানা, রেলের কোচ বানানোর কারখানাগুলো যদি হতো, ব্যারাকপুরের শিল্প কারখানাগুলো যদি বন্ধ না হয়ে যেত, পশ্চিমবঙ্গে যে কলিয়ারিগুলো আছে সেই কলিয়ারিগুলো যদি বন্ধ না হতো, হয়তো চিত্তরঞ্জনে রেল ইঞ্জিনের কারখানাটা আছে, ওই কারখানাটাও তো বন্ধ করে দিচ্ছে। যদি কারখানাগুলো চলতো তাহলে আমার রাজ্যের বেকার ছেলে মেয়েরা এই পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরের রাজ্যে কাজ করতে যেত? যেত না। আজকে পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক তৈরি করার দায় একমাত্র পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির সরকারের। আমাদের ক্যান্ডিডেট, আপনাদের ক্যান্ডিডেট সায়ন চলে এসেছে। আমি আমার কথা শেষের দিকে যাব।